আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো আজকে কার কার বাসায় কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বাসায় আজকে রান্না হয়েছে, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে রান্না হয় নাই। আজকে রান্না হয়েছে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস আর শাকভাজি। আর ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহমানের জন্য রান্না করেছিলাম। কিন্তু মেহমানের জন্য এত কষ্ট করে রান্না করলাম, আর মেহমান বলে কি আমার হাতের রান্না খাবে না। কেন বলছে জানেন? কারণ আলহামদুলিল্লাহ রান্না অনেক বেশি মজা হয়েছে, যার জন্য তারা বলতেছিল যে এত টেস্টি টেস্টি খাবার যদি তুমি আমাদেরকে রান্না করে খাওয়াও তাহলে তোমাকে আরও বেশি জ্বালাবো। কারণ বাসায় আসলেই বলবো এটা রান্না করে দাও, ওটা রান্না করে দাও, এটা খাবো ওটা খাবো, এই জন্যই আর কি বলেছে। তো প্রথমে যখন আমাকে বলছিল আমার হাতের রান্না আর খাবে না, আমি যেন রান্না না করি, তখন আমারও আপনাদের মতোই একটু মন খারাপ হয়েছিল যে কেন বলল। তো পরে ডিটেলস বলার পরে ভাবলাম আচ্ছা তাহলে এই কাহিনী। তো এখানে আমি লাউয়ের বিচির ভর্তাও করতেছিলাম, সাথে একটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, কারণ চিংড়ি মাছটা দিলে যে কোনো ভর্তারই টেস্ট অনেক বেশি আসে। তো আমি লাউয়ের বিচি সিদ্ধ করে নিয়েছিলাম। তো লাউয়ের বিচি যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে চিংড়ি মাছটা একটু ভাজি করে নিয়ে এরপরে লাউয়ের বিচিগুলোও সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি। আর এটা পাটায় পিষানো হবে, তো আমি পাটায় তেমন পিষাতে পারি না, এটা আমার শাশুড়ি মা পিষিয়ে দিয়েছে, আমি জাস্ট একটু ভাজি করে দিয়েছি আর কি। তো এরপরে অনেক রান্নাবান্নাই করেছি দুজন মিলে। দেখা যায় মা রান্না করতেছে, আমি একটু গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিই, আবার আমি রান্না করি, মা একটু গুছিয়ে দিচ্ছে, এরকম করেই দুজন মিলে রান্নাবান্না করে ফেলেছি। তো এরপরে মুরগির মাংস ভাজি করে নিলাম, মাছ ভাজি করে নিচ্ছি, এরপরে মুরগির হাড্ডি দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে বলবেন, কারণ আপনাদেরকে খুশি করা আমার কাজ। তবে এটা না আমার নেগেটিভ কিছু দেখে আপনাদের ভালো লাগুক বা বিরক্ত লাগুক, এটা আমি চাই না। আমি চাই আপনাদের মাঝখানে পজিটিভ জিনিসটা শেয়ার করার জন্য। তো এই যে আমি মুরগির মাংস রান্না করে ফেলেছি। তো মেহমান যারা আসছিল কারো কাছে মুরগির মাংস রান্নাটা বেশি মজা হয়েছে, কারো কাছে আবার ভর্তাটা বেশি ভালো লেগেছে, আবার কারো কাছে গরুর মাংসটা বেশি মজা লেগেছে। আজকে আইটেম কম, তার কারণ হচ্ছে একটাই যে আজকে যেহেতু রুটি আর ঝোল করব, মানে গরুর মাংস আর রুটি, চালের আটার রুটি এটা খাবে। এরপরে যদি কেউ ভাত খায় তাদের জন্য হচ্ছে মুরগির মাংস, তারপরে মাছ ভুনা, তারপরে হচ্ছে আরেকটা যেন কী ছিল, আচ্ছা লাউ তরকারি, এটা থাকবে। তো এই যে আমার গরুর মাংস কষানো শেষ। আর কষানো গরুর মাংস খেতে কে কে বেশি পছন্দ করেন? আমি তো কষানো মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা মুরগির মাংস হোক কিংবা গরুর মাংস হোক, কষানো মাংস আমার বেশ ভালো লাগে।